শীতের সকালে ঘুম থেকে উঠে যদি এমন গরম গরম vapa pitha পাওয়া যায়, সাথে দুধ চিতই আর আরেকটা পিঠার নাম আমি বলতে পারতেছি না, এগুলো যদি পাওয়া যায় তাহলে তো উফ, পুরো দিনটাই একদম খুব ভালো যায়। তো আজকে হচ্ছে ২০২৩ সালের শেষ দিন, তো আম্মু সকালবেলায় ঘুম থেকে উঠে এই পিঠা বানানোর প্রসেস শুরু করে দিয়েছে। আমাদের বাসায় মানে মিরপুরে গ্যাস অনেকই কম থাকে, সকালবেলায় থাকেই না, তবু আম্মু অল্প অল্প আছে সবই তৈরি করছে। তো সকালবেলা এটা দেখে তো মনটা ভালো হয়ে গেছে। তো আমরা হচ্ছে তিন ভাই বোন একসাথে ছিলাম, আমার ভাই অনেকদিন পর আসছে ঢাকায়। তো থাকার পর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে এনজয় করে পিঠা খেলাম। এই যে এটা হচ্ছে ভাজা পিঠা, এটা অনেক মজা। এটার উপর হচ্ছে গুড়ের শিরা দিয়ে দিছিল, আর এই যে এটা হচ্ছে ভেজানো পিঠা। তো এটা খুবই ইয়াম্মি ছিল, পুরো মালাই পড়ে গেছিলো, মানে এমন একটা অবস্থা, খুবই মজার ছিল। আমি এটা হচ্ছে দুধ পুলি, আমি চিতই বলেছিলাম। তো হচ্ছে খাওয়ার পর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটু বারান্দায় চলে আসলাম। আজকে একটু শীতটাও ভালো ছিল আর রোদও উঠেছে, হালকা মিষ্টি রোদ। তো এই রোদে হচ্ছে ও খেলছিল ওর একটা ফ্রেন্ডের সাথে, তো খুব মজা করছিল ও, আমি একটু রোদ পোহাচ্ছিলাম।
Ci sono giorni che balli dentro la mia testa tipo febbre del sabato sera la
তারপর রুমে এসে দেখলাম হচ্ছে আম্মু আমাদের জন্য আমড়া কেটে রেখেছিল। তারপর হচ্ছে এটা হচ্ছে একটা নদীর মাছ, আমি তো মনে করলাম এটার উপর আম্মু তেল দিয়েছিল না, তো আম্মু বললো যে না, এই মাছটা হচ্ছে অনেক ভালো মাছ, যেই মাছ ভালো থাকে তার মধ্যে অলরেডি তেল ভেসে উঠে। তো তারপরে যে গরুর মাংস ভেজানো হলো, মুরগির মাংস বের করা হলো। আর হচ্ছে আমি মেহেরিশকে বলছিলাম তুমি চিকেন খাবো, ও বলছে ইয়াকি। তো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়াতেই হচ্ছে এই যে কালাই ডালের খিচুড়িটা সবাই অনেক পছন্দ করে, এটা গরুর মাংসের সাথে খেতে ভাল লাগে। তারপরে এই যে পেঁয়াজ মরিচ ভর্তাটার সাথে খুবই ভাল লাগে, তো ওইটাও করেছিল। সাথে হচ্ছে ছোটো মাছ যেটা, সেটার চচ্চড়ি করেছিল টক দিয়ে। গরুর মাংস দুই রকম করে রান্না করা হয়েছিল। এটা হচ্ছে আপনার পাতাকপি দিয়ে যে গরুর মাংস রান্না করা হয় সেটা আমাদের খুবই ভালো লাগে, তো সেটা রান্না করেছিল। আর এটা হচ্ছে ছুরি শুটকি ছিল। এটা হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে আর হচ্ছে ফুলকপি দিয়ে, ফুলকপি আলু খুব সুন্দর করে ভেজে তারপর রান্না করেছিল। আর তারপর হচ্ছে বিকালবেলা আমরা চলে গেলাম একটু নিচে মেহেরিশকে নিয়ে। মিনা হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, তো মেহেরিশকে নিয়ে যে এটা হচ্ছে একটি স্কুল, এখানে চলে আসলাম একটু ঘোরার জন্য। তারপর হচ্ছে অপেক্ষা করতেছিলাম কখন হচ্ছে সন্ধ্যা হবে।
Ci sono.
তো সন্ধ্যাবেলায় আমার বাসায় এসেছিলো আমার কাজিনের বেবি আর হচ্ছে আমার বেবিগুলো সবাই ছিল। তো আমার বোন খুব ইয়াম্মি করে এই নুডলসটা রান্না করেছিল, মানে আমি এখন বলতেছি কিন্তু আমার আসলে এখনও জিভে জল চলে আসতেছে, এত মজা হয়েছিল। মানে দেখতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তাও দেখতে অনেক গুড লাগছে, বাট মানে অনেক ইয়াম্মি ছিল। তারপর হচ্ছে এই যে বেলপুরি খেলাম, ফুচকা খেলাম সবাই মিলে, মানে এটার যে মজা কত। তো আমরা অনেকদিন পরে সবাই একত্র হয়েছি। আমার দুই রকমের টক আনা হয়েছে, কারণ আমি খাই হচ্ছে মিষ্টি টক, আমার বোন খাই হচ্ছে কি বলে এটাকে ঝাল টক। তারপর হচ্ছে খুবই ভালো একটা সময় কাটালাম আমরা সবাই মিলে। তারপর তো আরও আছে রাতের প্ল্যান। তো প্রত্যেকবার বছরের শেষের দিনটাই হচ্ছে আমাদের গ্রিল, নান, চিকেন ফ্রাই এগুলোই হচ্ছে করা হয়। তো এবার হচ্ছে অন্যরকম করার ট্রাই করলাম। তো এবার হচ্ছে আমার আপু হচ্ছে বানাচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করছে। তো দেখতে অনেক মানে কালারফুল লাগতেছে। আর এই তো সব কিছু রান্না প্রায় শেষের দিকে, এই যে এটা দমে বসানো হয়েছে। তারপর হচ্ছে আম্মু বললো যে একটু রোস্টও বানাই, কারণ হচ্ছে আমার ভাই হচ্ছে একটু ঝোল পছন্দ করে। তো রোস্টও বানানো হলো, ওই দিক দিয়ে চিকেন ফ্রাইও করা হচ্ছে। আম্মু বললো কিছু পুরি রেডি করে রেখেছিল 2024 সাল আসার আগে এটা খেয়ে ফেলতে। তো হচ্ছে আম্মু যে জাস্ট বানিয়ে যে ভেজে দিচ্ছে। তো ভাজা টাজার পর আমরা হচ্ছে খেয়ে দিয়ে চলে গেলাম হচ্ছে ছাদে। ছাদে যেয়ে দেখি এত মানুষ, মানে সবাই দেখতেছে। আর আমাদের ছাদটা হচ্ছে অনেক বড়। তো এবার হচ্ছে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে প্রত্যেকবারের তুলনায় এবার হচ্ছে আতশবাজি অনেক কম মানে আকাশে ফুটানো হয়েছে। এটা অনেক ভালো লেগেছে।